হ্যালো গাইস, আজকে কিন্তু চলে এলাম ধামাকা ভিডিও নিয়ে। কারণ আজকে দেখেন আমার আশেপাশে দেখেন ইউজ পরিমাণ কিন্তু আমাদের মালের নতুন নতুন লটগুলো চলে আসছে। কারণ আমার এই পাশেও কিন্তু ইউজ পরিমাণ কালেকশন, প্লাস এই পাশে এগুলো কিন্তু সবই নতুন নতুন কালেকশন। আর আজকে কিন্তু এই নতুন মালের স্টক আসাতে সম্পূর্ণ কিন্তু প্রতিটা ভিডিও কিন্তু সিঙ্গেল সিঙ্গেল করব। তার আগে কিন্তু আজকে নিয়ে এলাম চমৎকার, যারা মোটামুটি ডাইকাস্টে গাড়ি চাচ্ছিল তাদের জন্য কিন্তু একটা নিয়ে এলাম চমৎকার ভিডিও। এবং এই ডাইকাস্টে কিন্তু মাত্র এখন এই যে মালগুলো আসছে দেখেন পুরো ফুল ইনটেক। কারণ আমরা কিন্তু একদম অরিজিনালি সরাসরি চায়না থেকে যেরকম অথেন্টিক প্রোডাক্ট হয় সেগুলো প্রোডাক্ট কিন্তু কালেক্ট করার চেষ্টা করি। এবং দেখেন সরাসরি চায়না থেকে কিন্তু এভাবে কার্টুন আসে, আর এইগুলো কার্টুন সহ কিন্তু আজকে আপনাদের সরাসরি কিন্তু ভিডিও করে দেখাচ্ছি। এবং আজকে কিন্তু ডাইকাস্টের মধ্যে আমাদের ইউজ পরিমাণ কালেকশন এবং ইউজ পরিমাণ মডেল কালার সম্পূর্ণ কিন্তু আছে। আর ভিউয়ার যারা এখনো চ্যানেলটাতে নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু ছোট বাচ্চাদের জন্য হোক বা বাইকনার জন্য হোক, যারা প্রবাসী আছে অনেক বাচ্চাকে গিফট করার জন্য কিন্তু চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য কিন্তু বেস্ট হবে আমাদের এই দোকান। কারণ আমরা কিন্তু বেসিক্যালি সব নিয়ে বেসিক্যালি আমাদের কাজই হলো সব নিয়ে করি। আর আর কথা বাড়াবো না, এখন যে ডাইকাস্টের গাড়ির মডেলগুলো সেগুলো আজকে দেখাবো। আর এটা কিন্তু থাকবে ওয়ান পয়েন্ট ডাবল টু। আর এই মডেলের জাস্ট গাড়িগুলোর ফিনিশিংগুলো দেখেন যে আপনার একদম রিয়েল মনে হবে। এগুলো দিয়ে কিন্তু বিভিন্ন সময় দেখবেন যে গাড়ির শুটিং বা বিভিন্ন এগুলো কিন্তু এরকম ডাইকাস্টের গাড়ি দিয়ে কিন্তু বেসিক্যালি করা হয় রিয়েল, ঠিক আছে। এটা কিন্তু মডেল থাকবে এবং এই মডেলের মধ্যে থাকবে আরেকটা ডিজাইন, এই দেখেন। আর বেসিক্যালি এগুলো কিন্তু একদম নতুন মডেল। আর এইভাবেও জানেন যে স্বাভাবিক যে আমি প্রতিটা মডেলে বেসিক্যালি আমার নাম মুখস্থ নাই, জাস্ট আমি ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার চাইলে যোগাযোগ করলে ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমি জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি আর কালারগুলো আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন ওয়াও, দেখেন খুব সুন্দর। এবং এই কালারগুলো মনে হয় এই প্রথম আমার দোকানে মনে হয় এরকম কালারের আগে আসে নাই, যত এক্সক্লুসিভ কালার। এবং গাড়ির ফিনিশিংগুলো দেখেন, এক কথা বলা চলে ওয়াও, এত সুন্দর করে ফিনিশিং কোয়ালিটিগুলো দেখেন। জাস্ট মডেলগুলো বের করতেছে। এবং রেড কালার দেখেন, আগের একটা রেড কালার আমি দেখাই, কারণ আগে থেকে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আগের একটা রেড কালারের মাল দেখেন আর বর্তমানে রেড কালার কোয়ালিটি দেখেন, এত সুন্দর ফিনিশিং করা আসে এগুলো প্রোডাক্ট। আর আজকে কিন্তু সম্পূর্ণ যেহেতু নতুন মাল আসে এগুলো কিন্তু অফারে পেয়ে যাবে। আগে প্রাইসটা পরে বলতেছে, আগে সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং গাড়িগুলো কালেকশনগুলো দেখেন। আর অবশ্যই গাড়িগুলো কালেকশন করে দেখে আপনারা অবশ্যই দেখেন, এগুলো কিন্তু আপনার সামনে বনেট খোলা যাবে, পিছনে বনেট খুলবে, দরজাগুলো কিন্তু ওপেন করা যাবে এবং লাইটিং আছে, মিউজিক থাকবে। এবং এই দেখেন আর একটা অ্যাশ কালার, ওয়াও খুবই সুন্দর কালারগুলো দেখছেন। এবং প্রতিটাই কিন্তু আলাদা আলাদা মডেল, প্লাস প্রতিটা কিন্তু কালার আছে। ওয়াও ওফ একদম ব্লু দেখছেন, হালকা একদম আকাশি ব্লুর ভিতরে দেখেন জাস্ট গাড়ির লুকটা দেখেন। এবং পিছনের বনেটটা ওপেন করা আছে, সামনে বনেটটা ওপেন করা যাবে, দরজাগুলো ওপেন করা যাবে, লাইটিং আছে, সুন্দর মিউজিক হবে। এবং আরো শুধু আজকে শেষ নয়, দেখেন আরো মডেল, ওয়াও দেখেন গ্রিন কালার, ভাই এত সুন্দর সুন্দর মডেল দেখেন, একদম গ্রিন কালারের মধ্যে জাস্ট গাড়ির লুকটা দেখেন এবং গাড়ির যারা বনেটের সামনে রাখা নিয়ে অনেকেই নির্ভরশীল যে ভাই গাড়ি বনেটে রাখবো কীভাবে, তাদের জন্য কিন্তু একদম সম্পূর্ণ প্লেট সহ, একদম এখানে কিন্তু সম্পূর্ণ প্লাস্টিকের ফ্রেম সহ কিন্তু নিয়ে আসলাম। এবং আরেকটা কিন্তু থাকবে হলো এই যে গোল্ডেন কালার, দেখেন মনে করেন যে একদম বাইশ ক্যারেট গোল্ড, মানে এখন তো গোল্ডের দাম দুই লাখ প্রায় আঠারো বিশ হাজার হয়ে গেছে, সেই জন্য কিন্তু আজকে গোল্ড কালারে কিন্তু এখন গাড়ি নিয়ে আসলাম। দেখেন গোল্ড কালার গাড়িটা দেখেন খুবই নতুন, কারণ আমরা কিন্তু এর আগে কিন্তু গোল্ড কালারের গাড়ি আনিনি। এবং এগুলো কিন্তু অ্যাভেলেবেল শুধু, এবং এগুলো কিন্তু শুধু একটা মডেলে কিন্তু অনেকগুলো পিস আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এটা মডেলটা কিন্তু আলাদা, প্রতিটা মডেলে কিন্তু আলাদা আলাদা মডেল আছে, আলাদা আলাদা কালার আছে। আর অবশ্যই গাড়িগুলো কিনতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হয়। আর অবশ্যই নতুন নতুন আরও দেখেন এই যে জাস্ট গাড়িগুলো ক্যাটাগরিগুলো দেখেন, এই দেখেন এখন দেখেন গাড়ি কত কালেকশন। তারপর এই পাশে তো আছেই, তারপর এই যে এই পাশেও কিন্তু গাড়িগুলো আরো আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করবো ভিউয়ার্স। আর এখনো যারা চ্যানেলটা কি করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। এবং চাইলে আপনারা শপ ভিজিট করতে চান, সব ভিজিট করতে পারেন। শপে আসার অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর Toy World. অবশ্যই চলে আসুন আমাদের শপ ভিজিট করতে। আসসালামু আলাইকুম।